দেখুন দর্শক বন্ধুরা, এটা হচ্ছে ভাই ভাই নার্সারির চ্যাংমাইয়ের মাদার প্লান্ট। দেখুন গাছে সুন্দর বড় সাইজের ফল হয়ে আছে এবং কালারগুলো দেখুন অসম্ভব সুন্দর। এটা হচ্ছে ভাই ভাই নার্সারির চ্যাংমাইয়ের মাদার প্লান্ট।
মৌসুম্বি, ওই দেখেন ফল আছে, সাতগুড়িতে ফল দেখেছেন?
হুম এটা হচ্ছে সাতকুড়ি মৌসুম্বি। দেখুন প্রচুর ফল আছে গাছটিতে, সমস্ত সাইডে ফল আছে।
আর এটা জাফা দেখে দাদা,
এটা সাতগুড়ি মৌসুম্বি এবং গাছটি সুন্দর সতেজ এবং রোগমুক্ত এবং ঝোপালো গাছটি।
আপনারা ভিডিও কমপ্লিট করতে হলে এখন দেড় দেড় ঘন্টা লাগবে।
আর এই যা দেখছেন সব গাছের চারা আছে, কিন্তু সব গাছেরই চারা পাওয়া যাবে এবং সবই এরকম খুব তাড়াতাড়ি ফল হবে সেরকম।
এখানে
এটা দেখেন, এটা দেখেন, এটা ও ও হয়ে গেছে। এটা জাফা দেখেন, জাফা
ওইটা দেখেন জাফা, দাঁড়ান একটুখানি ওটা উঁচু করেন, আমি ওই পাশটা নিয়ে যাই। হুম, হ্যাঁ ওই তো ট্যাগটা দেখেন, ট্যাগটা
এটা
জাফা অরেঞ্জ, জাফা
জাফা অরেঞ্জ, ওইটা ফল আছে দেখেন।
এটা হচ্ছে জাফা অরেঞ্জ। এটা তো দেখুন প্রচুর ফল আছে, দেখুন অসংখ্য ফল আছে। এই ছোট্ট গাছে এই জাফা অরেঞ্জের অসংখ্য ফল হয়ে আছে।
তার পাশে একটা ইউরেকা পাতিটা দেখান দেখি, আর একটা পাতি লেবু
পাতি লেবু একটা ইউরেকা।
এটা হচ্ছে ইউরেকা পাতিলেবু।
ট্যাগটা দেখিয়ে দেন তাহলেই বুঝতে পারবে।
এই ইউরেকা পাতিলেবুর চারা আপনারা খুব কম নার্সারিতে পাবেন। দেখুন এটা হচ্ছে ইউরেকা পাতিলেবুর চারা, আপনারা খুব কম নার্সারিতে এই চারা পাবেন।
বন্ধ করো। আম।
এই নার্সারিটির যেই লেবু বা সাইট্রাস প্লান্টের চারাগুলো এত সুন্দর দেখতে এবং এগুলো সবগুলো চারা রোগমুক্ত এবং গাছগুলোতে সবগুলোতে সবগুলোতে প্রায় ফল সেট হয়েছে এবং গাছগুলি হাইটে প্রায় ছোট বড় মাঝারি সমস্ত ধরনের গাছ পাবেন। আপনারা যারা ছাদ বাগানে গাছ লাগাতে চান কিংবা কমার্শিয়াল বাগান করতে চান তাদের জন্য এই নার্সারিটি খুব উপযুক্ত। বন্ধুরা, আপনারা নিঃসন্দেহে আপনারা এই নার্সারিতে আসতে পারেন এবং আপনাদের মনের মতো গাছ নিয়ে যেতে পারেন।
দেখেন এইবার আপনার ভিয়েতনাম দেখেন।
ভিয়েতনাম মালটা।
হ্যাঁ, এপাশ এপাশ দুপাশেই আমার ভিয়েতনাম।
দেখুন দর্শক বন্ধুরা, এই ভাই ভাই নার্সারিতে কত ভিয়েতনামের মালটা চারা আছে। দেখুন অসংখ্য ভিয়েতনামের মালটা চারা এবং সবগুলো ফল সমেত।
ফল দেখান, ফলটা কেমন ফল।
দেখুন এই যে ফল সমেত, সবগুলো ফল সমেত গাছ আছে। এই ফল সমেত ভিয়েতনাম মালটার চারা আপনারা যদি নিতে চান অবশ্যই এই ভাই ভাই নার্সারিতে আসতে হবে।
তার পাশে ওইটা হচ্ছে Buddha palm finger
Buddha palm finger, তাই তো? ওইটা বুদ্ধ পাম্প ফিঙ্গার লেমন,
লেমন। হ্যাঁ, হুম, ওরও ফল ধরা আছে, এদিকে আসেন দেখাই। এগুলো হচ্ছে সব ডেকোপনের চারা, বুঝলেন, ডেকোপন।
এগুলো ডেকোপনের চারা, তাই তো?
হুম হুম। এই হচ্ছে আপনার আরেকটা জিনিস, এটা চেনেন তো দাদা?
না না, এটা আমার চেনা পরিচিত নেই।
খেলে কিছু হবে না, সার্ফ লাগানো, বিষ না কিন্তু। না, আস্তে আস্তে গালের মধ্যে দিয়ে রাখেন, বেশি করে চিবোবেন না। পান মশলা,
পান মশলা, হ্যাঁ,
ঠিক আছে। এইবার আসেন আপনাকে দেখাই, সেটা হচ্ছে সেই হচ্ছে বুদ্ধ পাম ফিঙ্গার। এই দেখেন, হ্যাঁ এই দেখেন লেবু হচ্ছে।
বুদ্ধ পাম্প ফিঙ্গার,
আর কদিন পরে আপনাকে দেখাতে পারবো যে ঠিক ঠিক করে এরকম আঙুলের মতো লেবু হয়। সব ফুল এসে গেছে, দেখেছেন তো?
হ্যাঁ হ্যাঁ, আঙুলের মতো লেবু হয়, তাই তো?
এবারে তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাঁচটা আঙুল থাকে। হুম।
দেখুন দর্শক বন্ধুরা, এটা হচ্ছে রেড আইভরি মাদার প্লান্ট। দেখুন গাছে অসংখ্য বড় সাইজের ছোট সাইজের ফল হয়ে আছে। দেখুন এটা হচ্ছে মিশরীয় অরেঞ্জ। দেখুন গাছটি খুব সুন্দর সতেজ এবং এই মিশরীয় অরেঞ্জের পাতার সাইজ অনেকটা বড়। দেখুন এটা হচ্ছে মিশরীয় অরেঞ্জ। এটা হচ্ছে বাংলাদেশের সেই বিখ্যাত ছাতকি অরেঞ্জ। দেখুন গাছে সুন্দর সুন্দর ফল হয়ে আছে। এটা হচ্ছে ছাতকি অরেঞ্জ। এর অনেক চারা আপনারা এই নার্সারিতে পেয়ে যাবেন। এটা হচ্ছে মুলুকি নেভাল অরেঞ্জ। দেখুন গাছে ফল আছে এবং গাছটি খুব সুন্দর সতেজ। এর চারাও আপনারা এই ভাই ভাই নার্সারিতে পেয়ে যাবেন। বন্ধুরা দেখুন, এটা হচ্ছে আমেরিকান ইয়েলো মালটা। এটা হচ্ছে আমেরিকান ইয়েলো মালটা।
এই আমেরিকান ইয়েলো মালটার চারা আপনারা ভাই ভাই নার্সারিতে পেয়ে যাবেন। দর্শক বন্ধুরা, এটা হচ্ছে হেয়ারলুম নেভাল অরেঞ্জ। দেখুন এর খুব সুন্দর সুন্দর চারা এই ভাই ভাই নার্সারিতে আছে এবং খুব চিপ রেটে আপনারা এই নার্সারি থেকে হেয়ারলুম নেভাল অরেঞ্জ চারা নিয়ে যেতে পারবেন। এখানে যারা ছাদ বাগানি তাদের জন্য স্পেশাল কিছু চারা রয়েছে। দেখুন এই ডি ফিফটি ওয়ান কেশর, দেখুন এটা হচ্ছে আনারকলি, এটা হচ্ছে আনারকলি।
ওই যে ওই পাশেরগুলো। হ্যাঁ
এগুলো হচ্ছে ডুরিয়ানের চারা।
হ্যাঁ, ডুরিয়ানের চারাগুলো।
এগুলোর দাম কত?
ডুরিয়ান খুব বেশি না, সাড়ে তিনশো চারশো।
সাড়ে তিনশো চারশোর মধ্যে আপনারা এই ডুরিয়ানের চারা পেয়ে যাবেন।
এই দেখেন, এই একটা কমলা দেখেন, এই কমলাটা আমার বারো মাস হবে। এটা নাগপুর, হ্যাঁ নাগপুর বারো মাস।
এটা বারো মাস হবে, তাই তো? নাগপুর, নাগপুর বারো মাস। দেখুন জালি আছে গাছটিতে।
এই যে ফল, এই শুধু নারকেল গাছের তলায় বলে এরকম কালার হয়ে গেছে, নারকেল গাছ ইয়ে পড়েছে নোংরা।
বাড়ি তেরো সালে ছিল।
এই নাগপুরে কমলা চারা আছে?
আচ্ছা,
আচ্ছা, তাই তো। প্রাইস কত করে?
প্রাইস আগে তো বিক্রি করতাম একটু বেশি, দুশো টাকা আড়াইশো টাকার কমে বিক্রি করতাম না, এখন কমে গেছে।
এখন কমে গেছে, তাই তো?
লাল অরেঞ্জ, লাল অরেঞ্জ
মানে এটা এটা অনেকে এই যে বলে না ভেরিগেটেড মালটা, অ্যাকচুয়ালি এটা ভেরিগেটেড মালটা নয়, এটা কারাকারাই, কারাকারেরই একটা।
হুম হুম কারা কারা গাছে ফল সেট হয়ে গেছে। দেখুন দর্শক বন্ধুরা, এখানে বিভিন্ন সাইট্রাস প্লান্টের চারা রয়েছে। দেখুন এটা হচ্ছে ড্যান্সি অরেঞ্জ, এগুলো দেখুন পাকিস্তানি অরেঞ্জ, এখানে দেখুন থাই টু অরেঞ্জ। এখানে বিভিন্ন বিদেশি ভ্যারাইটির সাইট্রাস প্লান্টের চারা আছে, খুব সুন্দর সুন্দর চারা। দেখুন চারাগুলো খুব সুন্দর সতেজ এবং জোপালো চারা। দেখুন এটা হচ্ছে তারক ব্লাড অরেঞ্জের মাদার প্লান্ট। দেখুন চারাটি অসম্ভব সুন্দর। এর এরও আপনারা প্রচুর চারা এই নার্সারিতে পেয়ে যাবেন। যারা আমের কমার্শিয়াল বাগান করতে চান তাদের জন্য রয়েছে দেখুন বড় সাইজের আমের চারা। দেখুন বড় সাইজের বিভিন্ন ভ্যারাইটির এখানে আমের চারা আপনারা আছে। যারা কমার্শিয়াল বাগান করতে চান তাদের জন্য এই বড় সাইজের আমের গাছ রয়েছে।
এই এই প্লান্টের কি নাম বললেন?
এটা মাম্মি সবেদা, যেটা আপনার এক কিলো করে, এক কিলো বারোশো ওয়েট হয়, যে সবেদা বারোশো এরকম ওয়েট হয়।
মাম্মি সবেদা, তাই তো? এক কিলো বারোশো ওয়েট হয় সবেদা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হুম।
মাম্মি সবেদা। এটা কি বলেন?
এই দেখেন আপনার ইয়েতে ফুল এসছে আলু বোকরায়।
আলু বোখরা। দেখুন দর্শক বন্ধুরা, আলু বোখরায় ফুল চলে এসছে। দেখুন
এই হচ্ছে কফি, কত কিছু আপনি দেখবেন বলেন। এই হচ্ছে কফি,
এখানে দেখুন কফি প্লান্টের অসংখ্য চারা রয়েছে।
সব কফির চারা।
দেখুন অসংখ্য কফি প্লান্টের চারা আছে এবং সব সুন্দর সুন্দর চারা, জোপালো চারা। না,
এদিকে দেখেন কদবেল, বারো মাসে কদবেলে আমার ছোটো গাছেও দেখবেন ফুল এসে গেছে, এই গাছেও দেখেন ওই যে ফুল দেখছেন, বারো মাসে কদবেল এটা।
এটা বারো মাসি কদবেল, তাই তো? এই ছোটো গাছেই সুন্দর সুন্দর ফুল চলে এসছে।
হুম।
দেখুন
ও ওখানে একটা ইয়েটা দেখানো হলো না, ওই যেটা কাটিমন। এ দেখেন এই হচ্ছে লাল সবেদা।
লাল সবেদা, রেড সবেদা, তাই তো?
হুম। এটা হচ্ছে আপনার বড় গাছও আছে। এই হচ্ছে কামরাঙার আপনার যেটা সেই বড় হয়, মানে চারশো গ্রাম পর্যন্ত, সেই কামরাঙা এটা।
হুম। এই টপ সময় বিক্রি হবে কামরাঙা চারা?
কোনটা? হ্যাঁ হবে। এদিকে দেখেন এটা হচ্ছে সবাই কাটিমন বলছে, আমি এটাকে কাটিমন বলছি না, এটা আমি চোকানন বলছি। আর কাটিমন আলাদা। কাটিমন যেটা আপনার আপনার আমাদের আর বছর হয়েছিল সাড়ে পাঁচশো ছশো করে ওয়েট, আর এটা তো সাড়ে তিনশো, খুব জোর হলে সাড়ে তিনশো চারশো।
চোকানো, তাই তো? সাড়ে পাঁচশো।
হ্যাঁ এই যে আপনার হচ্ছে আবিউ।
আবিও,
হুম।
এটা কোন জায়গার ভ্যারাইটি?
এটা
সাউথ আফ্রিকা, তাই তো? South America. এটা হচ্ছে সাউথ আমেরিকার ভ্যারাইটি আবিউ।
এই যে আপনার ডালহরি চম্পা পিছনে
এটা হচ্ছে ডালহরি চম্পা,
জামরুল।
ডালহরি চম্পা জামরুলের মাদার প্লান্ট,
এইবারে লেবু দেখেন, তারপরে অরিজিনাল ইয়েটা দেখাই, কাটিমুনটা। এই হচ্ছে আপনার পার্সিমুন।
পার্সিমন।
হুম।
খুঁয়ে ভ্যারাইটি, খুঁয়ে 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 ভ্যারাইটি, খুঁয়ে ভ্যারাইটি খুব ভালো হয়।
এই প্লান্টটি হচ্ছে বালাডি নেভাল অরেঞ্জ। এটা একটি উন্নত মানের সাইট্রাস প্লান্ট। এরও চারা আপনারা এই নার্সারি থেকে পেয়ে যাবেন। এটা হচ্ছে রুদ্রাক্ষের মাদার প্লান্ট।
রুদ্রাক্ষ। হ্যাঁ,
দেখুন কত বড় সাইজের গাছ। এই রুদ্রাক্ষের মাদার প্লান্ট এত বড় সাইজের আপনারা আমার মনে হয় না কোনো নার্সারিতে পাবেন। দেখুন কতটা বড় সাইজের অরিজিনাল রুদ্রাক্ষের মাদার প্লান্ট। এখানে ছোট বড় মাঝারি বিভিন্ন সাইজের বিভিন্ন সাইট্রাস প্লান্ট রয়েছে এবং ফল সমেত আপনারা সাইট্রাস প্লান্টের বিভিন্ন গাছ পেয়ে যাবেন। দেখুন অসংখ্য গাছ রয়েছে সাইট্রাস প্লান্টের। বলছি দিদি, আপনার নামটা একটু বলবেন?
আমার নাম হচ্ছে তপতি বিশ্বাস।
তপতি বিশ্বাস। Thank you, আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। এই নার্সারিতে আসতে হলে আপনাদেরকে বনগাঁ শিয়ালদা লোকাল ধরে নামতে হবে গোবরডাঙ্গা স্টেশন। এই গোবরডাঙ্গা স্টেশন নেমে শ্রীপুর ফুলবাগান আসলে আপনারা এই নার্সারিটি দেখতে পাবেন। এই নার্সারিটি একদম রাস্তার পাশে অবস্থিত। যারা গাড়িতে আসতে চান তারা খুব সহজেই যশোর রোডের গাইঘাটা মোড় থেকে মসলন্দপুর স্টেশনগামী রাস্তা দিয়ে খুব সহজেই শ্রীপুর ফুলবাগানের বাই বাই না বাই বাই নার্সারিতে চলে আসতে পারেন। ধন্যবাদ দর্শক বন্ধুরা আমাদের ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওর সম্বন্ধে আপনাদের কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন।